মঠ মন্দির থেকে আগত সন্ন্যাসী মহারাজগণ, আমাদের গোবর্ধনগিরি ট্রাস্টের অনুমোদন নিয়ে, মানে হাইকোর্টের অনুমোদন নিয়ে গোপাল প্রভুজির আহ্বানে আমরা সনাতনীরা অত্যন্ত শান্ত, সংযমী, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আমরা গীতা, বেদ, উপনিষদের বাণী মানি। আমাকে এখানে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করে আমরা হুঁশিয়ারি দিলাম, প্রভু আসবেন। আমরা অত্যন্ত অল্প সময়ের মধ্যে Kolkata তে একটি প্রস্তুতি সভা ডাকছি। সনাতনী সমাজ, বিভিন্ন মঠ মন্দির, মহান্ত সাধু সমাজ, কারণ আমরা এর একটা শেষ দেখতে চাই। ডক্টর ইউনূসের সরকার, কাছেই Bangladesh ডেপুটি হাই কমিশন, এরপরে আমরা নাগা সন্ন্যাসীদেরকে প্রয়োজনে আহ্বান করে ডেপুটি হাই কমিশন যদি ওখানে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হয়, মন্দির ভাঙা বন্ধ না হয়, তারপরে এরপরে এলে আর ফিরে যাব না, আমরা ধর্নায় বসবো, এই ঘোষণা করলাম। এবং সাথে সাথে আমরা পশ্চিমবঙ্গে লাগাতার Durga Puja তে ফালাকাটায় মণ্ডপে ঢুকে, গার্ডেন নিচে মণ্ডপে ঢুকে আমাদের মন্ত্রপাঠ, চণ্ডীপাঠ, গীতা পাঠ, গায়ত্রী, শাক, উলুধ্বনি, ঢাক বাজানো বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছিল। আমাদের মাতৃমণ্ডলী প্রতিরোধ করেছে। আমি নিজে গার্ডেন নিচে গিয়ে আরতিতে অংশগ্রহণ করেছি। শ্যামপুরে মূর্তি ভেঙেছে, বাউড়িয়াতে নিরঞ্জন মিছিলের উপরে পাথর বৃষ্টি হয়েছে, Kolkata র রাজাবাজারে কালী মূর্তি ভেঙেছে। আমরা ডক্টর ইউনূসের সাথে সাথে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তাকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে আপনি যদি আপনার ভোট ব্যাংকের স্বার্থে এই গুন্ডাদেরকে বিরত না করেন, আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন হবে, যে আন্দোলনে ডক্টর ইউনূস আর মমতা ব্যানার্জি দুজনকেই যেতে হবে। আমি শুধু একটা কথাই বলবো, আমরা যোগী আদিত্যনাথের মতো আপনাদের সুশাসন দিতে চাই, সুরক্ষা দিতে চাই।
আমরা মাতৃমণ্ডলীর নিরাপত্তা দিতে চাই। আমরা আর একটাও আরজিকর জয়নগর দেখতে চাই না। আমরা মাকে পুজো করি, ভারত মাতা বলি, আমরা দেবীর পূজা করি। স্বামী বিবেকানন্দ কুমারী পূজার প্রচলন করেছিলেন। কন্যা পূজন হয় নবরাত্রির শেষ দিনে। অতএব আমাদের সনাতনীদের রাজ্যে রামকৃষ্ণ দেব, প্রণবানন্দ মহারাজ, শ্রী চৈতন্য দেবের মাটিতে, লোকনাথ ব্রহ্মচারীর মাটিতে, জগজ্জননী মা সারদামণি, স্বামী বিবেকানন্দর মাটিতে এইভাবে নারী নির্যাতন বন্ধ করার জন্য আমরা ঐক্যবদ্ধ হব। সব ক্ষেত্রেই দেখা গেছে দলিত পরিবার, আদিবাসী পরিবার, গরিব হিন্দু পরিবার, তাদের বাচ্চা বাচ্চা মেয়েরা ধর্ষিতা হচ্ছেন, খুন হচ্ছেন। আর খুন করছে কারা? কখনো মাটিগাড়ার সাদ্দাম, কখনো কালিয়াগঞ্জের জাভেদ। তাই আমরা মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিচ্ছি, বন্ধ করুন তোষণ, বন্ধ করুন ভোট ব্যাংকের রাজনীতি, পুলিশকে নিরপেক্ষ করুন। না নিরপেক্ষ করলে শাঁখ বাজিয়ে শিকা ফুকে সিঙ্গা ফুকে জয় শ্রীরামের মন্ত্রে আমরা আমাদের পথ দেখে নেব। আমি আপনাদেরকে বলবো, সময় এসেছে পশ্চিম বাংলায় হিন্দুদের তাকত দেখানোর, ক্ষমতা দেখানোর, শক্তি দেখানোর। সবাই রাজি তো? জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সত্য সনাতন ধর্ম কি, ভারত মাতা কি। ধর্ম বলুন, ধর্ম রক্ষতে রক্ষিত। ধর্ম রক্ষার কাজ আমরা করছি, করব। রাজনীতি থাকবে, আগে ধর্ম রক্ষা। গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে ধর্ম রক্ষা কমিটি তৈরি করে নিজেদের বাঁচার রাস্তা নিজেদেরকেই করতে হবে। 4:15 হাইকোর্টের দেওয়া সময় শেষ। আমি গোপাল প্রভুকে ঘোষণা করতে বলবো, আর প্রভু আছেন, প্রভু আমাকে নির্দেশ দিয়েছেন তারিখ দিতে, উনি 7 দিনের মধ্যে একটি প্রস্তুতি সভা নেবেন। আমি প্রভুকে কালকের মধ্যেই টাইম, সময় ইত্যাদি জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ সমস্ত সনাতনীদের, এবং বিশেষভাবে ধন্যবাদ হিন্দু হৃদয় সম্রাট সম্মানীয় Suvendu Adhikari মহাশয়কে, যিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন হিন্দুদের সুরক্ষার জন্য। তো আজকে আর বেশি সময় নিচ্ছি না, সবাই এখানেই আজকের মতো শেষ করছি। সবাই বললেন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।
Kolkata হাইকোর্টের নির্দেশ মতো আমরা এখানেই শেষ করলাম। আস্তে আস্তে সবাই যে গাড়ি আছে, যার ফেরার আছে, সেরকম করে ফিরুন।